Hello guys, good morning everyone. আজকে হচ্ছে সোমবার, আর আমি সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছিলাম সাড়ে সাতটার সময়। তারপর ব্রাশ করে পড়তে বসে গেছিলাম। আর পরের দিন যেহেতু সায়েন্স মানে সায়েন্স আর ম্যাথসের পড়া ছিল, তো তার জন্য সেটার হোমওয়ার্ক করছিলাম আমি সায়েন্সের। আর সায়েন্সের হোমওয়ার্ক সকালবেলা ঘুম থেকে উঠেই করে নিয়েছিলাম, দিয়ে কমপ্লিট হয়ে গেছিলো। তারপর আমি স্নান করতে চলে গেছিলাম। আর নিচে এসে পুজো টুজো দিয়ে মা দিয়ে দিয়েছিল ব্রেকফাস্টে ভাত দিয়েছিল আর কই মাছের তরকারি ছিল। তারপর আমি খেয়ে দিয়ে চুল বেঁধে বেরিয়ে গেছিলাম। আর প্রথমে হচ্ছে ফটো তুলতে যাব, তারপরে স্কুলে যাব। আর আমার যাওয়ার পরে এই ডগিটা এখানে বসেছিল, সবসময়ের মতো প্রত্যেকবারই এখানে বসে থাকে। আর আমি স্কুলে যেতে দেরি হয়েছিল, বাট বেশি দেরি হয়নি। তারপরে মা হচ্ছে এখানে মুড়ি খেয়েছিল বাঁধাকপির তরকারি দিয়ে। তারপরে দুপুরবেলাতে লাঞ্চ করে নিয়েছিল। লাঞ্চে ছিল কই মাছের ঝোল আর ডাল ভাত।
আমি স্কুল থেকে চলে এসেছি, এখন পাঁচটা বাজে। আর এখন আবার ড্রেস চেঞ্জ করবো। আর আজকে যেহেতু টিউশন নেই, তো তার জন্য এখন হোয়াইট ড্রেসই পরবো, দিয়ে নিচে যাবো, দিয়ে টিভি দেখবো।
ড্রেস চেঞ্জ করার পরে আমার খুব খিদে পেয়েছিল, আর মা হচ্ছে লস্যিটা বার করে রেখেছিল দুপুরবেলায়। আর মুগ ডাল ছিল, তো সেটা খেয়েছিলাম। খেয়ে আমি নিচে টিভি দেখছিলাম। আর আমি যে চেয়ার থেকে উঠেছি, তো ভাইটি এসেছিলো চেয়ারে বসার জন্য, কিন্তু ওকে বসতে দিইনি বলে ওই সব ওপরে কম্বলের ওপর ঘুমাচ্ছিলো, তো ওকে আমি চাপা দিয়ে দিয়েছিলাম। আর তারপরে বিকেলবেলা হচ্ছে আমি এখানে টেংরির স্যুপটা খাচ্ছিলাম, বাট ওটা গরম ছিল। দিয়ে আমি পড়তে বসে পড়েছিলাম। আর এখানে হচ্ছে বাচ্চাগুলো সুপারি নিয়ে খেলছিল, একটা সুপারি নিয়ে দুজনে মারপিট করছিল, আর একবার এদিকে ছুটছিল আর একবার ওদিকে খেলছিল। একজন যেই ছাড়ছে সুপারিটাকে আর একজন নিতে চলে আসছে, আবার একজন ছাড়ছে তো আবার একজন নিতে আসছে। এইভাবে ওরা খেলে যাচ্ছিল সুপারিটাকে নিয়ে। মা নিচে হচ্ছে ভাত করছিল রান্না, আর এই যে আমি ওপরে পড়তে বসে পড়েছিলাম, আর আমি বেঙ্গলি পড়ছিলাম। পড়ার পরে আমি নিচে চলে গেছিলাম, আমার ডিনার দিয়ে দিয়েছিল। ডিনারে ছিল হচ্ছে বাঁধাকপি, ডাল, কই মাছের তরকারি আর মাটন। খেয়ে দিয়ে ওপরে চলে এসেছিলাম।
আমার ডিনার কমপ্লিট হয়ে গেছে, আর এখন এবার আমি ঘুমিয়ে পড়বো। তো আজকে এখানেই শেষ করছি ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো please like, comment, share আর সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, good night.